নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটি দ্বিতীয় পর্বের ছাব্বিশতম অংশ। এতটুকু আবেগের উচ্ছ্বাস দেখিনি, কিন্তু কাজের কি মহিমা! ব্রিটিশ রাজত্বের শেষ কটা দিন কমিউনিস্টরা জনপ্রিয় ছিল না। কাজ দেখে আমার মতো আরও অনেকে ওদের সঙ্গে জড়িয়ে পড়েছিলাম। মনে হয় বিশ পঁচিশটা লঙ্গরখানা চালাতো ওরা। কয়েকটাতে গিয়ে বুভুক্ষু মানুষের ন্যাড়া চেহারা দেখে শিখলাম যে আগে দেহের প্রয়োজনগুলো মেটাতে হয়, তবে না সে মনের বিকাশ হয়। একজন মাকে দেখেছিলাম ছোট্ট ছেলে মেয়েদের বাঁ হাত দিয়ে ঠেলে রেখে ডান হাতে নিজে খিচুড়ি খেয়ে নিচ্ছে। কি কষ্ট হয়েছিল। তবে লঙ্গরখানাগুলো সরকারি সাহায্যও পেত। ভারতীয় ফুড কমিটি বলে একটা সমিতি হয়েছিল। মহিলা আত্মরক্ষা সমিতির একজন প্রতিনিধি হিসেবে আমিও গেছিলাম। দেখলাম কাজের কাজ অনেক হলেও কর্তা ব্যক্তিদের অনেকেরই একটু বেশি পরিপুষ্ট চেহারা। দুর্ভিক্ষের পটভূমিকায় কেমন যেন দৃষ্টিকটু মনে হতো। স্টেটসম্যানের অ্যালেক রিডকে বললাম, আমাদের দেখে কে বলবে দেশে দুর্ভিক্ষ চলেছে? কাষ্ঠ হেসে রিড বলেছিল, কিংবা হয়তো দেখে ভাববে এইবার দুর্ভিক্ষের আসল কারণটা পাওয়া গেছে। এমনি করে উনিশশো বিয়াল্লিশ উনিশশো তেতাল্লিশ কেটেছিল। পথঘাট আবার আগের মতো আলোকিত হলেও মানুষের মন অবধি সে আলো পৌঁছতে ঢের দেরি। সামাজিক মূল্যবোধ কোথাও এতটুকু নেই। দ্বিতীয় মহাযুদ্ধে পুরনো প্রতিষ্ঠিত মানগুলো ভেঙে গেলেও তার জায়গায় নতুন কিছু গড়ে ওঠেনি। মহারানী ভিক্টোরিয়ার আমলের তেজ নিভে গেছিল, কিন্তু সে যুগের সামাজিক মূল্যগুলোকে শিক্ষিত বঙ্গসমাজ প্রাণপণে আঁকড়ে ধরতে চেষ্টা করত। করতে গিয়ে বিষম বৈষম্য দেখা দিচ্ছিল। রবীন্দ্রনাথ নেই, তবু জ্ঞানীগুণীর অভাব ছিল না। তারা নীতিগতভাবে ভারী উদার মতামত পোষণ ও প্রকাশ করতেন, কিন্তু কাজ অবধি সেগুলোকে পৌঁছতে দেবার কথা উঠলে ঘাবড়ে যেতেন। নমুনাস্বরূপ দুটো একটা নাম দিতে পারলে আরও ভালো হতো, সন্দেহ নেই, কিন্তু সে না দিলেই বুদ্ধির কাজ হবে। মোট কথা, অ্যালেক রিডকে আমরা বেজায় ভালোবাসতাম। স্নেহশীল, উদারচেতা, বুদ্ধিমান মানুষটি। সে আবার বাঙালি মেয়ে বিয়ে করেছিল। ওই মেয়েও আমাদের সমবয়সী বন্ধু। তার আগের বিয়ে নানা কারণে আইনের সাহায্যে ভেঙে গেছিল। সে বছর আমরা এক সময় দার্জিলিং গেছিলাম। বিকেলে বেড়াতে বেরিয়েছিল আমার বন্ধু তার মায়ের সঙ্গে। ফিরে এসে মা রেগেমেগে বললেন, অমুকের স্ত্রী পাছে আমার মেয়ের সঙ্গে কথা বলতে হয়, তাই মুখ ঘুরিয়ে তাড়াতাড়ি একটা দোকানে গিয়ে ঢুকলো। মনে আছে সেখানে অধ্যাপক সোহরাওয়ার্দী ছিলেন। তিনি দীর্ঘকাল ইউরোপে কাটিয়েছিলেন। তিনি বললেন, তাতে অত গরম হবার কি আছে বুঝলাম না। ওদের মতে যারা অসামাজিক কাজ করেছে তাদের ওদের সমাজ তাদের সঙ্গে মেশে না, তাতে কি দোষটা হলো বুঝলাম না।
তারপর যাকে বলে চায়ের পেহালায় তুফান উঠল। আমার সঙ্গে দেখা হতে ওই সামাজিক বন্ধুরা বললেন, এমন জায়গায় আছে যে যাবারও জো নেই। আমি বললাম, তোমরা তো অমুকের বাড়িতে লাঞ্চ খেতে গেছিলে, তিনি বিয়ে ভাঙেননি বটে, কিন্তু আরেকজনের সঙ্গে ঘর করেন শুনেছি। কিছুটা তর্কাতর্কির পর তারা মানলেন যে এ ব্যবহারটা অত্যন্ত সংকীর্ণতার প্রমাণ হয়ে যায়। সবাই মিলে পরদিন বিকেলে আমাদের সঙ্গে দেখা করতে আসবেন ঠিক হলো। ভাবলাম, বাহ, এই তো বেশ, কেমন যুক্তি দিয়ে মন ফেরানো গেল। দুঃখের বিষয়, পরদিন দূর থেকে তাদের আসতে দেখে সাহেব হঠাৎ উঠে পড়ে বলল, আমার স্ত্রীর সঙ্গে যারা মেশে না, আমিও তাদের স্ত্রীর সঙ্গে মিশি না। এই বলে বাড়ি থেকে বেরিয়ে গেল। সমতলে তখন দুর্ভিক্ষের প্রকোপ কমে এলেও মানুষের যথেষ্ট দুঃসময় চলেছিল। তখন পাহাড়ে অভিজাত হাওয়া বদল করনেওয়ালারা এইসব সূক্ষ্ম সামাজিক রীতিনীতি নিয়ে তর্ক করতেন, অথচ তারাও যে জনসেবা করতেন না তা নয়। আসলে আজ অবধি দুর্নীতি, সুনীতি, সামাজিক অসামাজিকের মধ্যেখানের দেওয়ালটা কোথায় বুঝতে পারি না। যা নিষ্ঠুর, যা অন্যের ক্ষতিকারক, যা কুরুচিপূর্ণ ও জঘন্য, সে সবই পরিত্যাজ্য, এরকম ভাবি। আমার দেখি সামাজিক মানুষরা অসামাজিক চরিত্রের গল্প, তা সত্যই হোক কি বানানোই হোক, ভারী উপভোগ করেন এবং বন্ধুদের কানে কানে পরিবেশন করেন। অথচ সত্যিকার মানুষের এতটুকু স্খলন, পতন, ত্রুটি দেখলে মারমুখো হয়ে ওঠেন। অবশ্য এইসব ঘটনা এখন আর সম্ভব নয়। শুনেছি নাকি কলকাতার সব অপেক্ষমান বিয়ে ভাঙা কেসের শুনানি নিতেই আড়াই বছরের বেশি সময় লাগবে। সেবার দার্জিলিংয়ে মাসখানেকের বেশি থাকিনি, আর কখনো দার্জিলিংয়ে একটানা এক মাস থাকিও নি। যতদূর মনে হয় ওই বছরই লখনৌতে আমার মেসোমশাই সুরেন মৈত্র হৃদরোগে আক্রান্ত হয়ে সাতষট্টি বছর বয়সে মারা গেলেন। মেসোমশাইয়ের সঙ্গে আমার ভারী সুন্দর একটা স্নেহের সম্বন্ধ ছিল। বাবার সঙ্গে ছাড়াছাড়ি হবার পর জ্যাঠামশাইয়ের আর মেসোমশাইয়ের কাছ থেকে সর্বদা যে গভীর স্নেহ পেয়েছিলাম তার তুলনা হয় না। তার উপর মেসোমশাই সাহিত্য ভালোবাসতেন, চমৎকার কবিতা লিখতেন সুরেশ্বর শর্মা নামে। ভাবতাম ছদ্মনাম কেন? কিছু বলতেন না, সুন্দর অনুবাদ করতেন। তার ব্রাউনিং পঞ্চাশিকা আর জাপানি ঝিনুক বাংলা সাহিত্যের সম্পদ। কবিতা পড়ে শোনাতে ভালোবাসতেন। পড়তে পড়তে হয়তো হঠাৎ পড়া বন্ধ হয়ে করে বললেন, কিছু দেখতে পাচ্ছি না, চোখ দুটো একদম গেছে। আমি ওর নাক থেকে চশমা তুলে আঁচলে মুছিয়ে আবার নাকে বসিয়ে বলতাম, এবার পড়ো। হয়তো সাধারণ ছোট একটা স্মৃতিকণা, কিন্তু আমার কাছে মূল্য অনেক। এমনি সব ছোট ছোট সাধারণ ঘটনা দিয়ে আমার স্মৃতির খাতা ভরে আছে। দুঃখের সময় সেগুলি ভেবে সান্ত্বনা পাই, নিরাশার সময় বল পাই।